কুমিল্লা দাউদকান্দি উপজেলা ইলিয়টগঞ্জ মুরাদনগর রাস্তার পাশে কিরণ বেকারির কারখানা নয়, যেন এক জীবাণু আখড়া। কুমিল্লা দাউদকান্দি ইলিয়টগঞ্জ মুরাদনগরের প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে অনুমোদনবিহীন কিরণ বেকারি নামের একটি কারখানায় অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে তৈরি হচ্ছে কেক, বিস্কুট, পাউরুটি সহ বিভিন্ন বেকারি খাদ্যপণ্য। বেকারিটিতে মানা হয় না নিরাপদ খাদ্য তৈরির কোনো নিয়ম। তৈরি করা খাবারে বসছে মশা, মাছি আর পোকা।
এই যে মাছ, এই যে মাছ, মাছ না তো দেখছো মাছি, ওই তো মাছি, ওই ওই খামারের ভিতরে এই যে মাছ।
দেখি।
পণ্য তৈরির মিশ্রিত ময়দার ড্রামেও অসংখ্য মশামাছি, সাথে খাদ্য তৈরির অনুমোদনবিহীন কেমিক্যাল ব্যবহার, আবার ধুলাবালি ও শ্রমিকের ঘাম। এটি বেকারির কারখানা নয়, যেন এক জীবাণুর আড়তখানা। এমনকি প্রতিষ্ঠানের সাইনবোর্ড পর্যন্ত নেই। সরকারি নিয়ম অনুযায়ী বেকারি শিল্প প্রতিষ্ঠান করতে প্রথমেই প্রয়োজন বিএসটিআরআই এর অনুমোদন। পাশাপাশি পরিবেশ, নিরাপদ খাদ্য, ভোক্তা অধিকার সংরক্ষণ ও কলকারখানা অধিদপ্তরের অনুমোদন। এর কোনোটিই নেই এ অবৈধ কারখানাটির। অনুমোদনবিহীন এ কারখানাটির মালিক কিরণ। ইলিয়টগঞ্জ মুরাদনগরে অবস্থিত অবৈধ এ কারখানাটি সরকারি বিধিনিষেধ অমান্য করে খালি হাতেই তৈরি করছেন এইসব বেকারি খাদ্যপণ্য। সরেজমিনে কারখানায় গিয়ে দেখা যায় টিনের ছাপড়া একটি ঘর। দেখে পরিত্যক্ত মনে হলেও ধোঁয়া উঠতে দেখে মনে হয় ভিতরে কোনো কিছু তৈরি হচ্ছে। ভিতরে গিয়ে দেখা যায় স্যাঁতসেঁতে ও নোংরা মেঝের উপরে খোলা পাত্রে রাখা হয়েছে কেক, রুটি ও বিস্কুট। মেঝের উপরে আড়ার সাথে ঝুলছে মাকড়সার জাল। মেঝের এক পাশে তৈরি করা হয় খাবার, আরেক পাশে রাখা হয় কারখানার চুলার ময়লা।
এর মালিক কে?
দায়িত্বে কে আছে? ম্যানেজার বা মালিক কে আছে?
বৃষ্টি হলে পাশের নোংরা ডোবা তলিয়ে ময়লা পানি উঠে মেঝের একাংশে। খাদ্য সংরক্ষণের স্থানটি নেট দিয়ে ঘেরাও করে দেওয়ার নিয়ম থাকলেও আদৌ মানা হচ্ছে না তা। ব্যবহার করা হয় অনুমোদনবিহীন কেমিক্যাল, যা স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। কারখানাটি কেউ যাতে বুঝতে না পারে সেজন্য কোনো সাইনবোর্ড নেই। কুমিল্লা ক্রাইম বার্তা।